রমজান মাসে <clears throat> সরকার যে আম- আমরা যে বলছি যে সরকার বাজার নিয়ন্ত্রণ করতে পেরেছে, আদৌ কি তা পেরেছে? কারণ আমি দেখেছি সয়াবিন তেল রমজানের প্রথম এক সপ্তাহ সয়াবিন তেল ছিল না, চিনির দাম একশো পঁচিশ টাকা ছিল, সেটা আগেও ছিল, ডাল টালের দাম বাড়েনি, এগুলো ঠিক ছিল। আর সবজির বাজার বা অন্য কিছুর বাজার যদি আমরা ধরি, ওই সময়টা ছিল টোটাল সবজির মৌসুম, সবজির মৌসুম, যার জন্য ওই সেটা বাজারে সেই প্রভাবটা পড়েনি। কিন্তু চালের দাম কিন্তু ঊর্ধ্বমুখী ছিল, তেল ছিল না, চালের দাম ঊর্ধ্বমুখী ছিল।
আচ্ছা।
এটা গেল এক। দুই নাম্বার হলো, ঈদের পূর্বে আমি ঈদের মানে দু একদিন আগেও আমি দেখেছি ডিমের ডজন একশো টাকা, পেঁপে আমি দেখেছি বিশ টাকা। পেঁপে পেঁপে বাংলাদেশের সবচেয়ে সস্তা তরকারি, পেঁপের কেজি বিশ টাকা।
হ্যাঁ।
আহ, ইয়ে ছিল, পেঁয়াজ ছিল বিশ পঁচিশ টাকা। ঈদ শেষ হয়ে গেল, হঠাৎ করে সবকিছুর দাম বেড়ে গেল। এটার কারণটা কি? যেমন এখন এই পেঁপে ষাট টাকার নিচে পাওয়া যায় না, পেঁয়াজ ষাট টাকা হয়ে গেছে, ডিম একশো পঁয়ত্রিশ টাকা হয়ে গেছে। এর কারণ কি?
আচ্ছা, আপনি পেঁপের কথা বললেন বা আপনার আহ, যে সবজির কথা বললেন, এই মুহূর্তে দাম কমার আহ, বাড়ার কারণটা কি? আপনি আহ, এখন কিন্তু আপনার গরমের সিজনে যে আহ, সবজিগুলো এগুলো কিন্তু ধীরে ধীরে আসতে শুরু করেছে এবং আহ, রমজান যখন ছিল তখনও কিন্তু আপনার আহ, আপনার যে শীতকালীন সবজি, সেই শীতকালীন সবজির কিন্তু বেশ আহ, আধিক্য ছিল আর কি বাজারে বলা যেতে পারে। তো শীতকালীন সবজির এই বেশি আধিক্যর কারণে কিন্তু আহ, আহ, দামটা কমে গেছিল। এখন দেখা যাচ্ছে যে শীতকালীন সবজিগুলো ধীরে ধীরে বাজার থেকে আহ, চলে যাচ্ছে, কারণ শীত শেষ। এখন আহ আহ, গরমের সবজিগুলো চলে আসতেছে। আবার এখন দেখা যাচ্ছে যে গরমের সবজি আহ কম পরিমাণে আসতেছে, অর্থাৎ গরম যখন আবার একটু বেশি পড়ে যাবে, গরমের সবজিগুলো যখন আহ বেশি পরিমাণে বাজারে চলে আসবে, তখন কিন্তু এই শীতের সবজির মধ্যে কিন্তু গরমের সবজির দামও কিন্তু আসলে কমে যাবে। আহ, পেঁপের দামটা যেটা আপনি বলছেন যে এই যে গরম এবং শীতের মাঝখানে যে একটা এখন একটা যে সময়, মানে আহ, গরমের শীতের সবজি শেষ, গরমের সবজি আসতে শুরু করেছে কিন্তু পুরোপুরি আসেনি। এর মাঝখানে পড়ে আসলে এই পেঁপের মতো যে সবজি সবজিগুলো রয়েছে যেগুলো যেগুলো বিশ তিরিশ টাকায় পাওয়া যেত সেটা এখন আহ বেশি দামে পাওয়া যাচ্ছে। এই এই দুই মাঝখানে এক- এটা বাফারিং একটা যে সময়টা, এই সময়ের কারণে এখন একটু দামটা বেশি দেখা যাচ্ছে। তবে যখন চলে আসবে হয়তো আর আহ, পনেরো বিশ দিনের মতো টাইম লাগতে পারে বা এক মাসের মতো টাইম লাগতে পারে, যখন সব সবজিগুলো চলে আসবে গরম।
না, তাহলে আমি একটু বলি মাঝখানে যে সেটা হলো, তাহলে আমরা যে বলছি যে সরকার বাজার নিয়ন্ত্রণ করতে পেরেছে, এটা তো সরকারের তো এখানে কোনো ক্রেডিট নাই, এটা তো আমাদের উৎপাদনের উপরে বেস করে জিনিসটা হচ্ছে। এটা তো গেল একটা।
আচ্ছা।
তা হ্যাঁ, এটা সরকারের কিছু নাই কিন্তু।